সারাটা সপ্তাহের পর শনিবারের জন্য অপেক্ষা করে থাকি যে কখন একটু বেরোবো। তো বর বললো রেডি হয়ে নাও, চলো কোথাও একটুখানি ঘুরে আসি। তো আমিও ওয়ার্ড্রপ খুলে জামা বার করতে লাগলাম, কিন্তু কী জামা পরবো ভেবে পাচ্ছিলাম না। তো তারপরে আমার হঠাৎ মনে পড়লো যে একটা নিউ ড্রেস কিনেছি, তো আমি ভাবলাম সেই ড্রেসটাই পরি। দেখো ড্রেস পরে আমি রেডি হয়ে গেছি, একটুখানি কায়দা মেরে ঢং করে একটুখানি ভিডিও করে নিচ্ছি। তো আমি এখনও তোমাদের সাথে গেট উইথ রেডিটা শেয়ার করলাম না, কারণ এতটাও আমি এখনও পটু হয়ে উঠিনি, সদ্য সদ্য শিখছি। তো আমি একদম ফুল রেডি হয়েই তোমাদেরকে দেখালাম। আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো চলো যাওয়া যাক। তো বেরিয়ে পড়লাম, কিন্তু কোথায় যাচ্ছি তো সেটা কিন্তু জানা নেই। উদ্দেশ্যহীনভাবেই আমরা ঘুরছি। এটা আমাদের বাড়ি থেকে খুব একটা দূর নয়, এটা হচ্ছে কল্যাণী রোড। তো যাচ্ছি আমরা গাড়ি নিয়ে, তার মাঝে একটুখানি কায়দা মেরে একটু ভিডিও করে নিলাম। কায়দা ছাড়া আর কী বা পারি আমি, আর কিছুই পারি না। তো দেখো কি সুন্দর রাস্তাটা, বেশ ভালো লাগছিল। গরমের পরে হালকা বৃষ্টি, খুব সুন্দর আজকের ওয়েদারটা ছিল, না গরম না বৃষ্টি, খুব ভালো ছিল আজকের ওয়েদারটা, খুব ভালো লাগছিল। খুব একটা গাড়িতে আমি কমফোর্টেবল নই, আমি বাইক চড়তে খুবই ভালোবাসি। তো বাইক নিয়ে মাঝে মাঝে আমরা এদিক ওদিক টুকটাক বেরিয়ে যাই। বরকে বললাম তাকাও, তো তিনি তো তাকাবেন না ভিডিও করার সময়, তিনি এক মনে গাড়ি চালাবেন। যদিও এটাই ভালো, এক মনে গাড়ি চালানো। দেখো রাস্তাটা জাস্ট কি সুন্দর, আমার তো খুব ভালো লাগছিল। তো তোমরাও আমাকে একটু জানিও যে কারা কারা এরমভাবে বাইক রাইডিংয়ে মাঝে মাঝে বরের সাথে কি বয়ফ্রেন্ডের সাথে বেরিয়ে পড়ো। আর আকাশটা দেখো কি পরিষ্কার আকাশ। তো কেমন লাগছে আমার ব্লগটা। তারপর আমরা ক্যাফেতে একটা ঢুকলাম, ঢুকে খাবার অর্ডার দিয়ে বসে আছি, এখনও খাবার দেয়নি। এদিকে আমার খিদে পেয়ে গেছে, তো আমি একটুখানি কায়দা করছি। আর এদিকে আমার বর দেখো ফোন দেখতে ব্যস্ত, রেস্টুরেন্টে গিয়েও তার শান্তি নেই, ফোন দেখেই যাচ্ছে, আর আমি ভিডিও করছি। এতটাই খিদে পেয়ে গেছিলো, তো খাওয়ার ভিডিও আমি আর করতে পারিনি। তো ফোনের চার্জও দেখলাম আউট হয়ে গেছিলো, তারপর বাড়িতে চলে আসলাম।